ধরেন আপনি আপনার বন্ধু বা আত্মীয় স্বজন কারোর সাথে একটি যৌথ মালিকানা ব্যবসা পরিচালনা করতে ইচ্ছুক বা নতুন একটি ব্যবসা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আইনগতভাবে কিভাবে আপনার সেই ব্যবসাটিকে পরিচালনা করবেন বা কিভাবে আইনগতভাবে চুক্তি সম্পাদন করবেন। যৌথভাবে কোনো ব্যবসা পরিচালনা করতে চাইলে অবশ্যই অংশীদারি চুক্তি সম্পাদন করতে হবে। চুক্তি করতে হবে নির্দিষ্ট নিয়মকানুন মেনে। চুক্তিতে যা অবশ্যই থাকতে হবে, চুক্তিতে অংশীদারগণের নাম, ঠিকানা, ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা, ব্যবসার কার কতটুকু, কে কতটুকু লভ্যাংশ পাবে, ব্যবসা শুরুর তারিখ এবং অবসানের তারিখ, ব্যবসার পুঁজি কত এবং এ থেকে কিভাবে লভ্যাংশ আদায় হবে, ব্যবসার ব্যবস্থাপনা প্রভৃতি বিষয় অবশ্যই চুক্তিতে থাকতে হবে। ব্যবসার ধরন, লাভ ক্ষতি সংক্রান্ত বিষয়ে কার কতটুকু প্রাপ্য থাকবে এবং কি শর্তে তা ভাগ হবে তা স্পষ্ট উল্লেখ না থাকলে ভবিষ্যতে ব্যবসা পরিচালনায় জটিলতা দেখা দেবে। ব্যবসা সংক্রান্ত কোনো বিরোধ দেখা দিলে তা কিভাবে নিষ্পত্তি হবে তা স্পষ্টভাবে চুক্তিতে উল্লেখ করতে হবে। চুক্তি শেষে দুই পক্ষের স্বাক্ষর এবং সাক্ষীদের স্বাক্ষর অবশ্যই থাকতে হবে। যে তারিখে চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে সে তারিখে চুক্তিপত্রে দিতে হবে। যাদের সঙ্গে ব্যবসায়িক চুক্তি করা যাবে না তারা হলেন নাবালক, পাগল, দেউলিয়া ব্যক্তি, সরকারি কর্মচারী, মন্ত্রী, বিদেশি রাষ্ট্রদূত, বিদেশি শত্রু ও দেশদ্রোহী ব্যক্তির সঙ্গে ব্যবসা করার জন্য কোনো চুক্তি করা যাবে না। যদি কোনো চুক্তি করা হয় তাহলে তা আইনত কার্যকর বলে গণ্য হবে না। চুক্তিপত্রটি অবশ্যই বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী নিবন্ধিত হতে হবে। ব্যবসায় অংশীদারি চুক্তিপত্রটি নিবন্ধন করে নেওয়া উচিত। সাধারণত অংশীদারি চুক্তি করতে হয় দুই হাজার টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে। এই চুক্তি নিবন্ধন করাতে হবে Register of Joint Stock Companies থেকে। চুক্তির শর্ত না মানলে আইনে ক্ষতিপূরণ সহ অন্যান্য প্রতিকার পাওয়ার জন্য আদালতে যাওয়ার অবশ্যই সুযোগ রয়েছে। অংশীদারি ব্যবসায়ের নিবন্ধন সম্পর্কে বলা হয়েছে উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইনের আটান্ন ধারায়। অংশীদারি ব্যবসায়ের নিবন্ধন বলতে বোঝায় চুক্তিপত্রের নিবন্ধন। লিখিত ও নিবন্ধিত চুক্তিপত্রকে আদালত প্রমাণ হিসাবে গ্রহণ করে। অংশীদারি ব্যবসায় নিবন্ধনের জন্য দরখাস্ত জমা দিতে হয় সরকার নিযুক্ত নিবন্ধকের অফিসে। সাধারণ ও ব্যাংকিং অংশীদারি ব্যবসায় নিবন্ধন বাধ্যতামূলক নয়। সীমিত অংশীদারি ব্যবসায় নিবন্ধন বাধ্যতামূলক। অংশীদারি ব্যবসায় নিবন্ধন না করার ফলাফল: তৃতীয় পক্ষের বিরুদ্ধে একশো টাকার বেশি পাওনা আদায়ের জন্য মামলা করতে পারবেন না। উক্ত প্রতিষ্ঠান বা এর অংশীদারি তৃতীয় পক্ষের বিরুদ্ধে চুক্তিজনিত অধিকার আদায়ের জন্য মামলা করতে পারবেন না। তৃতীয় পক্ষ প্রতিষ্ঠান বা অংশীদারিদের বিরুদ্ধে মামলা করতে উক্ত প্রতিষ্ঠান বা তার অংশীদার তৃতীয় পক্ষের বিরুদ্ধে দাবি আদায়ের জন্য মামলা করতে পারবেন না। পরিশেষে আমার পরামর্শ হলো, ব্যবসায়িক চুক্তির ক্ষেত্রে অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিন, তিনি আপনাকে এই বিষয়ে গাইড করবেন।